এনার বাড়ি হালিশহরে বললো, তো হালিশহর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটি তার বাড়ি ফিরে পেতে পারে। হালিশহর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটি তার বাড়ি ফিরে পায়। এর বাড়ি হালিশহর। তোমরা অনেকেই আমাদের হালিশহর দিয়ে ভিডিও দেখো, কিন্তু এই মানুষটার বাড়ি হালিশহর, একটু ভিডিওটা শেয়ার করবে। মানুষটির বাড়ি হালিশহর, এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে, খুবই তার খারাপ অবস্থা। হালিশহর বাড়ি কথা, হালিশহর পানবস্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হালিশহর পানবস্তি এনার বাড়ি। কেউ যদি দেখে থাকো ভিডিওটা শেয়ার করবে। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুর একবার অবস্থা দেখো, এ হয়তো হাঁটতে পারছে না, খড়িয়ে পড়িয়ে হাঁটছে, আর চোখে হয়তো দেখতে পায় না, আর যে প্যান্টটা পরা প্যান্টটা বারবার খুলে যাচ্ছে, আর শরীরে একটা শীতকালের সোয়েটার পরা, অবস্থা খুবই খারাপ। আমি তোমাকে আমি তোমাদের পা থেকে মাথা অব্দি দেখাচ্ছি, জানি না বাড়ি কোথায়, ঘর কোথায়। নমস্কার প্রভু, নমস্কার, নমস্তে। কি নাম?
নৈহাটির দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
রবিশঙ্কর, রবিশঙ্কর,
কি নাম বলছো?
রবিশঙ্কর,
রবি শংকর। বাড়ি কোথায়?
হালিশহর,
হালিশহর। বাড়িতে কে কে আছে? কেউ নেই। এই এইভাবে ঘুরছো কেন তুমি?
ঠাকুমার কাছে থাকে। আর বাড়ি থেকে মাথা টেনে নিল, মাথা টেনে নিয়েছে।
হ্যাঁ, পা থেকে মাথা কেটে নিয়েছে। হাতে কি এগুলো?
হ্যাঁ, ঠিক।
হাতে কি? তোমার অবস্থা তো খুব খারাপ, তোমার অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে ঘুরছো কেন?
আমি ওষুধের কাজ করি।
ওষুধের কাজ করো। তোমার বাড়ি হালিশহর বললে, তাই তো?
হ্যাঁ,
হালিশহর বললে বাড়ি। হালিশহর কোন জায়গায়?
হালিশহর নেতাজিনগর পানবস্তি।
নেতাজিনগর পানবস্তি। কতদিন ধরে তুমি বাড়ির বাইরে?
আজকে সকালে বেরিয়েছি, নৈহাটি স্টেশন থেকে গাড়ি আলাদা হয়ে গেল।
আজকে সকালে বেরিয়েছো। আচ্ছা, তোমার কথাবার্তা সবই ভালো লাগছে, কথাবার্তা সবই তো বলতে পারছো। আর বিয়ে টিয়ে করেছো?
না,
বিয়ে করোনি? তুমি ফ্যামিলিতে কে কে আছে তোমার?
আমার সবাই আছে।
শোনো শোনো শোনো, একটু দাঁড়াও। তোমার যা শরীরের অবস্থা, তুমি আমাদের সাথে চলো, তোমাকে নতুন জামা প্যান্ট, চুল দাড়ি কাটিয়ে নতুন পোশাক দেওয়া হবে, খাবার দেওয়া হবে।
কোথায়?
এই আমাদের এই সামনেই। তুমি কি খাওয়া দাওয়া করেছো সকাল দিয়ে?
না না,
তা আমাদের সাথে চলো, তোমার ভালো করবো আমরা। হ্যাঁ, কেন এইভাবে থাকবে, যাবে না? আবার ওখানে গিয়ে বসছে। তুমি এইভাবে থাকবে? তোমার প্যান্ট প্যান্ট পরে যাচ্ছে।
একটা প্যান্ট দিন না, প্যান্ট।
প্যান্ট দেবো, জামা দেবো, খাওয়া দাওয়া দেবো, সব দেবো, তোমার যা যা দরকার। আমাদের সাথে চলো। এইভাবে থাকলে তোমার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে।
আপনি থাকেন কোথায়?
আমাদের সাথে চলো, সব দেবো।
আপনি জেঠিয়াতে থাকেন তো? হালিশহর জেঠিয়াতে থাকেন তো? পার্থ।
চলো আসো। ধরে ধরে তো চল তো।
আসো আসো, ভালো করবো, আসো। তোমাকে দেখে খুব খারাপ মনে হচ্ছে, তুমি আমাদের সাথে আসো, তোমার ভালো করবো। এনার বাড়ি হালিশহরে বললো, তো হালিশহর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটি তার বাড়ি ফিরে পেতে পারে। হালিশহর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটি তার বাড়ি ফিরে পায়। এর বাড়ি হালিশহর। তোমরা অনেকেই আমাদের হালিশহর দিয়ে ভিডিও দেখো, কিন্তু এই মানুষটার বাড়ি হালিশহর, একটু ভিডিওটা শেয়ার করবে। মানুষটির বাড়ি হালিশহর, এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে, খুবই তার খারাপ অবস্থা। হালিশহর বাড়ি কথা, হালিশহর পানবস্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হালিশহর পানবস্তি এনার বাড়ি। কেউ যদি দেখে থাকো ভিডিওটা শেয়ার করবে।
Your attention please. Train number five six zero zero
হ্যাঁ,
passenger is arriving on platform number.
এইটার নিচে বসা, জল টল পড়বে না, উপরে সেট আছে, ওইখানটা বসা, উপরে সেট আছে, জল পড়বে না।
On duty R P F staff T T office जाए। On duty R P F staff T T office जाए। On duty R P F staff T T office जाए। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই দুই তিন দুই দুই down Suri Howrah full superfast express পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
ও ঠিক আছে, বৃষ্টি কখন পড়বে আবার কাজের মধ্যে আবার সমস্যা।
Howrah Suri superfast express platform number platform number five.
চুপ করে বসে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ।
তোমার প্যান্ট দরকার ছিল বলেছো, তাই তো?
আর প্যান্ট কুর্তা খুব ভুক লাগছে,
হ্যাঁ, প্যান্ট জামা সবই দেবো, যেগুলো যেগুলো তোমার দরকার, ঠিক আছে?
ভুক লাগছে,
চুপ করে বসে থাকো, আমাদের কাজ করতে দাও।
ভুক লাগছে।
পায়ের আঙুল কই? আর দুটো আঙুল আছে তো, আর আঙুল কোথায়?
আঙুল আপনি নিয়ে নিলেন?
হ্যাঁ,
আপনি নিয়ে নিলেন?
তুমি কোথায় কোথায় ঘুরেছো
আমি নৈহাটির থেকে আলাদা হয়ে গেলাম।
এই কয়দিনে? কোথায় কোথায় ঘুরেছো মনে আছে?
হ্যাঁ,
কোথায় কোথায় ঘুরে বেরিয়েছো এই কয়দিনে?
বাড়িতে ছিলাম।
নৈহাটি হালিশহরে ছিলে তো, নৈহাটির থেকে আজকে ব্যান্ডেলে আসলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আগে কোনো কাজ বাজ করতে?
আমি ওষুধের কাজ করি
ওষুধের কাজ। তো কতদিন ধরে তোমার এই অবস্থা? তাও
চার দিন ধরে।
চার দিন ধরে? হ্যাঁ, মিথ্যা কথা বলছো তুমি। চার দিনে এরকম অবস্থা হয়? কয়েক বছর ধরে তুমি হয়তো এরকম।
জল খাওয়াবেন?
জল, এই জল দে, জল দে, জল খাবে। বোতল নিয়ে, জলের বোতল নিয়ে, একটা জল খাবে। সকাল দিয়ে খেয়েছো কিছু?
না, কখনো খাই কখনো খাই না।
কিছু খাওনি? কখনো খাও কখনো খাও না, মানে খালি পেটেই ঘুরে বেড়াও, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া দেবো, ঠিক আছে?
হ্যাঁ
স্নানটা করিয়ে নি, তারপর নতুন পোশাক দেবো, তারপর খাওয়া দাওয়া দেবো, ঠিক আছে? তোমার বাড়িতে ফ্যামিলিতে কেউ নেই?
হ্যাঁ, সবাই আছে।
তা তোমাকে কেউ দেখে না?
তোমাকে কেউ দেখে না? ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে তোমার ফ্যামিলিতে?
একটা ঠাকুমা আমাকে আমাকে খেতে না, বিয়ে করিনি বাবু।
বিয়ে করেছো? তা বাড়িতে এমনি কে আছে তোমার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে সবাই আছে।
সবাই আছে, কিন্তু তোমাকে দেখার মতন কেউ নেই। এই জল খাও, জল খাও।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই ছয় ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय सत्रह बजकर बीस मिनट प्लेटफॉर्म क्रमांक सात से जाएगी।
এর বাড়িতে বললো ফ্যামিলিতে সবাই আছে, কিন্তু এনাকে দেখার মতন কেউ নেই। ঠিক আছে, জলটা রাখ, পরে দেওয়া যাবে খাওয়ার পরে। মানে ফ্যামিলিতে সবাই আছে, তোমাকে দেখার মতন কেউ নেই, তাই তো?
May I have your attention please?
তাহলে হালিশহর পানবস্তিতে বাড়ি তোমার।
Train
হ্যাঁ,
আর তোমার নাম কি আরেকবার বলো?
number three seven
রবি শংকর।
রবি শংকর।
Howrah local will
আমি
যদি হালিশহর পানবস্তি দিয়ে ভিডিওটাকেও দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে।
seventeen hours minute from platform number
এনাকে আমরা দেখতে পাই ব্যান্ডেল স্টেশনে, উনি এখনো ভালো আছে, সুস্থ আছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই ছয় ছয় আপ হাওড়া দেওঘর ময়ূরাক্ষী is arriving on platform number one.
তো সবই তো জানতে পারলে তোমরা এনার মুখ থেকে, এর অবস্থা খুবই খারাপ। কেমন অবস্থা এনাকে আমরা পেয়েছি তোমরা দেখতেই পারলে। ইনি হেঁটে যেতে ছিল, পরনে যে প্যান্টটা ছিল প্যান্টটা পুরো পিছন দিয়ে ফেটে গেছে আর খুলে পড়ে যাচ্ছে। আর তার গায়ে একটা সোয়েটার ছিল। এ দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, আমার যা মনে হয়। আমি দেখে যা বুঝলাম এ দীর্ঘ কয়েক বছর ধরে এভাবে ঘুরে বেড়াচ্ছে। হয়তো হালিশহর বাড়ি ঠিকই বলছে, কিন্তু এ বাড়ি বহুত দিন হয়তো যায় না, স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ায়। আর এই বিয়ে করেনি, ফ্যামিলিতে বললো সবাই আছে, এনাকে দেখার মতন কেউ নেই। তো আমি বারবার করে বলছি, সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে তোমরা অনেক কিছু শেয়ার করেছো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। এনার বাড়ি বলছে হালিশহর, হালিশহর পানবস্তি এলাকায় বলছে, একটু ভিডিওটা শেয়ার করবে। আর যেহেতু আমরা স্টেশনে কাজ করি, এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক মানুষ কাজ দেখছে দাঁড়িয়ে, তো ভালো লাগছে কাজ দেখছে, কিন্তু তোমরাও এগিয়ে আসো আমাদের মতন এরকম কাজে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन एक up Howrah Azimganj passenger platform क्रमांक तीन से जाएगी।
যারা মানসিক ভারসাম্যহীন মানুষ আছে, এই মানুষগুলোর পাশে তোমাদেরও এগিয়ে আসতে হবে। তো আমরাও আজকে এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো তোমাদের সামর্থ্য অনুযায়ী।
May I have your attention please? Train number five three zero zero one up Howrah
ভালো লাগছে তো?
জামা প্যান্ট দেবেন দাদু, জামা প্যান্ট নেই।
কি হয়েছে? জামা প্যান্ট দেবো তো, স্নান করানোর পর তারপর জামা প্যান্ট দেবো। তোমার শরীরে নোংরা আছে না অনেক, এগুলো পরিষ্কার করি আমরা, স্নান করাই, সাবান শ্যাম্পু দিয়ে তারপর জামা প্যান্ট দেবো। এগুলো রেখে দাও, নতুন দেবো, নতুন জুতো দেবো, জুতো রেখে দাও। আর ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে? অনেকটা। আরো ভালো লাগবে, ঠিক আছে? পরিষ্কার হয়ে যাক পুরো, আরো ভালো লাগবে। বসো, তুমি সোজা হয়ে বসো, পড়ে যাবা। ভালো করে বসো, যেভাবে বসেছিলে ভালো করে বসো। এ বসে।
এই সরে যাও, ট্রেন ফ্রেন যাচ্ছে, এদিকে আসো। চোখ বন্ধ করে রাখবা, চোখ খুলবা না, চোখ জ্বলবে। শুভ পায়ের দিকে ভেজা, পায়ের দিকে হালকা হালকা ভিজিয়ে দে।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় দুই চার ডাউন কাটোয়া হাওড়া গ্যালোপিং লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে এসে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या सात नौ दो चार down Katwa Howrah galloping local platform क्रमांक चार चार से जाएगी।
এ পায়ের শ্যাম্পুগুলো সব সামনে লাগিয়ে দিয়েছে, আগে পা ডল।
May I have your attention please? Train number three seven two six six down Bandel Howrah local will leave from platform number seven.
হ্যাঁ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। পায়ে একটু প্রবলেম আছে, ধরে নিস শুভ, পায়ে প্রবলেম আছে একটু।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট দুই নম্বর প্ল্যাটফর্মে এসে ছাড়বে।
বাথরুম করবে একটু পরে করো, দাঁড়াও গাটা পরিষ্কার।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो छह आठ डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय सत्रह बजकर
আরে এখানে আয় না একজন, অয়ন আগে এটা কমপ্লিট কর।
दो से जाएगी। May I have your
হ্যাঁ রোহিত,
समय सत्रह बजकर तीस मिनट प्लेटफॉर्म क्रमांक दो से जाएगी। May I have your attention please?
কাজ করতে কাজ করতে অনেকটা অন্ধকার হয়ে গেছে,
Eight down Bandel
বেশি বাজে না কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে দিন ছোট হচ্ছে, রাত বড় হবে, যেহেতু শীতকাল আসছে,
platform number two.
এর জন্য পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে অন্ধকার হয়ে যায়। আগে পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে অনেক আলো থাকতো। আর তার মধ্যে যেহেতু আজকে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারে আরো আরো বেশি অন্ধকার লাগছে।
Passenger तीन নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य चार सात आठ हावड़ा रामपुरहाट विश्व भारती फास्ट पैसेंजर प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
ওষুধের কাজ কোথায় করো?
হ্যাঁ, জগদ্দল।
ওষুধের কাজ কোথায় করো? জগদ্দলে। এখন তো আর করো না, তাই তো?
হ্যাঁ, ওষুধের কাজ না করলে খাবো কি?
ও আচ্ছা।
চটিটা
তা তোমার তো দেখে মনে হচ্ছে তুমি বহুত দিন ধরে বাড়ির বাইরে। দেখে তো মনে হচ্ছে বহুত দিন ধরে বাড়ির বাইরে।
আমি ওষুধের কাজ করি।
সে আগে হয়তো করতে, এখন কোনো না কোনো পরিস্থিতির চাপে তুমি এরমভাবে ঘুরে বেড়াচ্ছ, হয়তো সত্যি কথা বলছো না। জুতো পরো,
খিদে পেয়ে গেছে না?
জলের বোতলটা দিয়ে দাও। ঠিক আছে, এদিক তাকাও, এই যে এদিকে তাকাও। আসছি তাহলে, ভালো থাকবে, ঠিক আছে? খেয়ে নাও, ঠিক আছে? আসলাম।